ইংরেজি বর্ণমালা কয়টি? যদি আমি হুট করে যদি বলি এটা ভুল, তাহলে বিষয়টা অন্যরকম হবে না? তাহলে এখন বলবেন, হুজুর আমরা তো অনেকজনের কাছ থেকে শুনছি, অনেক স্যারের কাছ থেকে শুনছি 26টি, এমনি গণনা করো দেখতে পাচ্ছি কি আমাদের ভুল হচ্ছে। তাহলে আমি বলবো এটা ভুল। তাহলে প্রশ্ন ছিল কি ইংরেজি বর্ণমালা নাকি শুধু ইংরেজি বর্ণ কয়টি? এটা বলছি, বলছিলাম কি ইংরেজি বর্ণমালা। আমি বলবো ইংরেজি বর্ণমালা হচ্ছে একটি। কয়টি? একটি। তাহলে 26টি না। যদি প্রশ্ন করি ইংরেজি বর্ণ কয়টি? 26টি। যদি প্রশ্ন করা হয় ইংরেজি বর্ণমালা কয়টি? একটি। কয়টি? কেমনে সম্ভব এটা? এটা এইভাবে সম্ভব যে মনে করো তোমাকে বলা হলো বা নোরাজিমকে বলা হলো, নোরাজিম আমার জন্য 26টি ফুল নিয়ে আসো। আমি এক জায়গায় রাখলাম 26টি ফুল। কয় জায়গায়? এক জায়গায়। সবাই জানে 26টি ফুল এখানে নিয়ে আসলাম, এই জায়গায় রাখলাম আমি। এখন যদি আমি সবাইকে প্রশ্ন করি এখানে ফুল কয়টি? 26টি। এখন এই ফুলগুলোকে নিয়ে একটা রশি নিলাম, রশি কয়টা? একটা রশি নিয়ে 26টি ফুলকে আমি গেঁথে কি করলাম? মালা তৈরি করলাম। কিসের মালা? কিসের মালা? মালা কয়টি? ফুল কয়টি? যদি প্রশ্ন করি এখানে ফুল কয়টি? যদি বলি ফুলের মালা কয়টি? যদি বলি ইংরেজি বর্ণ কয়টি? যদি বলি বর্ণমালা কয়টি? 26টি বর্ণ নিয়ে বর্ণমালা হয়েছে। যেমনিভাবে 26টি ফুল নিয়ে একটি ফুলের মালা হয়েছে। এখন যদি কেউ বলে এখানে ফুলের মালা কয়টি, কেউ কি বলবে 26টি? তাহলে এটা কি শুদ্ধ হবে নাকি 26টি ফুলের মালা বলবো? 26টি ফুল, কিন্তু ফুলের মালা কয়টি? তো তাহলে তোমরা কেন বললে ইংরেজি বর্ণমালা 26টি? কখনো বলতে পারবো? ইংরেজি বর্ণ কয়টি বললে কি বলবো? 26টি। যদি বলি ইংরেজি বর্ণমালা কয়টি, যেমনিভাবে এখানে প্রশ্ন করলে ফুল কয়টি? 26টি। যদি বলি ফুলের মালা কয়টি, নাকি 26টি বলবে? কে বলবে 26টি ফুলের মালা? কথা কি বুঝছো? এইটাই বোঝাতে চাইলাম। তাহলে মনে রাখবে ইংরেজির বর্ণ কয়টি? ইংরেজি বর্ণমালা কয়টি? একটি। যদি কেউ বলে বুঝাই দেন, তাহলে আমি যেভাবে বুঝাই দিচ্ছি ওইভাবে বুঝিয়ে দেবেন, কেমন?